আমরা দেখতে পাচ্ছি যে এখানে তৃণমূলের পঞ্চায়েত না বিজেপির পঞ্চায়েত কিছু বোঝাই যায় না, সেটিং রাজনীতি চলছে।
আপনি হচ্ছে তৃণমূলের এক যুব নেতার আপনি পদে ছিলেন, বর্তমানে হয়তো মনে হয় সরিয়ে দেওয়া হয়েছে, তাই আপনি হয়তো ক্ষোভ প্রকাশ করছেন।
শোনেন, আমার মানে পদটা বড় ব্যাপার না, কারণ হচ্ছে আমাদের যে পুরনো দিনের কর্মীগুলো আছে, আমাদের গ্রাউন্ড লেভেলে যেগুলো পুরনো দিনের সৈনিকরা আছে, তাদেরকে কেন মিটিং মিছিলে কোনো রকম মানে যোগাযোগ করে না। ভোটের টাইম যখন আসে তখনই শুধু যোগাযোগ করে, তারপরে আর কোনো রকম যোগাযোগ করছে না। আর kaliyaganj ব্লকে যে চলছে, kaliyaganj ব্লকে যতগুলো পঞ্চায়েত বিজেপির আছে, যে এখানে তৃণমূলের পঞ্চায়েত না বিজেপির পঞ্চায়েত কিছু বোঝাই যায় না, সেটিং রাজনীতি চলছে।
আপনাদের এলাকায় কেমন কাজকর্ম হচ্ছে? বাংলা আবাস যোজনার ঘর কেমন পাচ্ছে আপনাদের এলাকায়?
সবথেকে যদি বলে থাকি, সবথেকে যদি বঞ্চিত হয়ে আছে সেটা হচ্ছে তৃণমূলের কর্মীরা বঞ্চিত হয়ে আছে।
আমাদের পাড়ায় একটা হয়নি। আমাদের পাড়ায়,
আমি চার দোকানে আরেকজনকে পেয়ে গেছি, কি বলবেন, আপনারা কি ঘর পেয়েছেন?
আমাদের পাড়ায়, আমার যেটা পাড়া বুঝলেন তো, ওটা সাধুপাড়া বলে, একটা ঘরও হয়নি, একটা ঘরও। এখন দ্বিতীয় লিস্টে আসবে কি না না আসবে বলা যাবে না। প্রথম লিস্টে একটা ঘরের লোকেরও নামও যায়নি, বুঝলেন? টুঙ্গল বীরপাড়ায় সাধুপাড়ায় বলবেন।
ইনি দিদি দিচ্ছে টাকা, আর সব কি বিজেপির নেতাদের ঘর বাড়ি হয়ে যাচ্ছে না তৃণমূলের নেতারা কি বঞ্চিত হয়ে যাচ্ছে?
তৃণমূল নেতারা বঞ্চিত হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের এখানের পঞ্চায়েতের মেম্বার আছে, গ্রামের অঞ্চলের মেম্বার আছে বিজেপি, পঞ্চায়েতের মেম্বারটাও বিজেপি, বুঝলেন তো? ওই জন্য আমাদের বঞ্চিত। তৃণমূলের যেগুলা কর্মী কাছে ইয়ে আছে, কোন তৃণমূলের ভোট, ওগুলোকে বঞ্চিত করে দিচ্ছে,
ঘরের জন্য টাকা তো দিয়েছে তৃণমূল দিচ্ছে, বিজেপি সরকার তো দিচ্ছে না, তাও আপনারা তৃণমূলের নেতা কর্মীরাই বঞ্চিত হচ্ছেন।
দিচ্ছে না। আমাদের যেহেতু গ্রামের মেম্বার আছে বিজেপি, পঞ্চায়েতের মেম্বারও আছে বিজেপি, ওই জন্যই আমাদের বঞ্চিত। একটা ঘরও আসেনি। আমরা খবর নিয়ে দেখবেন যে আমাদের সাধুপাড়ায় একটা ঘরও হয়েছে নাকি।
আরেকজনকে কেমন আপনাদের এলাকায় বাংলা আবাস যোজনা ঘর কেমন হচ্ছে আপনাদের এলাকায়?
আমার দরকার নাই ঘরে
ঘর হচ্ছে, যারা যারা পাওয়ার তারা কিছু লোক পাচ্ছে, কিছু বঞ্চিত হচ্ছে।
না, আমার পাড়ায় একটা পাইনি,
কিন্তু যেমন দেখা যাচ্ছে যে tmc র এরিয়ায় টাকা তো কেন্দ্র রাজ্য সরকার দিচ্ছে, tmc এরিয়ায় রাস্তা হচ্ছে না, যেটা tmc পাড়া, এর থেকেও tmc রা বঞ্চিত হচ্ছে।
একটাও পাইনি।
আর
স্থানীয় নেতৃত্বরা তাহলে কি করছে?
স্থানীয় নেতৃত্বের গাফিলাতি আছে তো। এখানে তো দেখা যাচ্ছে যারা ভমরা চমড়া হয়ে আসতেছে কংগ্রেস থেকে বা সিপিএম থেকে, তারাই পদ পাচ্ছে। আর আগের যেগুলো সংগ্রামী ছিল এরা তো মনে করেন যে তখন ওদের হাত থেকে বঞ্চিত হচ্ছে। বঞ্চিত হওয়ার ফলে সব বসে যাচ্ছে, বসে যাওয়ার ফলে পার্টি তো মার খাচ্ছে।
কি মনে হচ্ছে এখানে এই এলাকাতে যারা তৃণমূলের নেতারা, যারা পদাধিকারিক আছে, তারা কি বিজেপির সঙ্গে সেটিং নিয়ে তাল মেলায় চলছে?
না, সেটিং ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু tmc র কর্মী যেটা প্রথম যেটা জোট ছিল আর কি, বা কর্মী যেগুলা সক্রিয়ভাবে খাটতো, সেই কর্মীগুলো আর খাটছে না। তো নতুন দিয়ে আর কত কি হবে, তারা তো মর্যাদা পাচ্ছে না, দাম পাচ্ছে না বলেই বসার ফলে বিজেপি অটোমেটিক জিতে যাচ্ছে।
কেমন উন্নয়ন হচ্ছে বা বাংলা আবাস যোজনা ঘর কেমন পেয়েছেন আপনারা?
পাচ্ছে, যারা লিস্ট আসছে কারো কাটাকাটি হচ্ছে। আমার লিস্ট ছিল, আমার কাটাকাটি হয়েছে। আমার ছেলেপেলে মা একটু পাকা করতেছে তো ওই সেই জন্য আমাকে দিল না। আমাদের ১ নম্বরের নাম ছিল আগে ফার্স্ট আমাদের পাড়ার, এই পাড়ার মধ্যে আমার ভাই পাইছে, আবার আমি পালাম না আর কি।
না, ঘর পাওয়ার যুক্ত, মানে যারা পাওয়ার কথা তারা কিন্তু পাচ্ছে না, এটা কি সত্যি?
হ্যাঁ, কেউ কেউ পাচ্ছে না ওরকম, আর কেউ আবার পাচ্ছে।
যাদের প্রয়োজন আছে তারা শুনলাম পাচ্ছে না।
হ্যাঁ, পাচ্ছে না, আমারও প্রয়োজন পাচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
এইখানে, এই পাড়ায়।
কি নাম, কি কোন পাড়া?
হরিজন, হরিজন।
আপনি কি ঘর পেয়েছেন?
নাই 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 নাই।
পাননি?
নাই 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 পাই।
আচ্ছা, কেন পেলেন না? কেন পেলেন না?
কা পাই কা আসে, আর সব তো নিচ হয়ে গেলে তা ঘরে নিয়ে আসে, আসেনি তো।
বয়স্ক ভাতা পাচ্ছেন?
বয়স্ক ভাতাটা পাও।
সমস্ত রাজনৈতিক বক্তব্য দেখানো হচ্ছে, সেই সমস্ত বক্তব্য সেই সমস্ত রাজনৈতিক নেতাদের। এখানে Harsnews এর কোনো দায়ভার থাকছে না। সমস্ত দর্শককে ধন্যবাদ।